আসসালামু আলাইকুম। তুন্দুল রুটির চুলা বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে পাঠিয়ে থাকি। আপনি মালটি কুরিয়ার থেকে বুঝে তারপরে কুরিয়ারকে টাকা দিয়ে দিবেন। বাংলাদেশের 64 জেলায় যে কোনো জেলায় উপজেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে মালামাল পাঠিয়ে থাকি। যদি কারো প্রয়োজন হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনি স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেখে আমাদেরকে কল দিবেন। কল দিয়ে সরাসরি আমাদের দোকানে আসতে পারেন এবং যদি আসতে না পারেন আমাদেরকে অর্ডার দিয়ে দিবেন। কনফার্ম করলে আমরা বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে পাঠিয়ে থাকি। যে কোনো জেলায় উপজেলায় আমরা কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে পাঠিয়ে থাকি। যদি কারো প্রয়োজন হয় কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে তুন্দুল রুটির সাইজগুলো আমি বলে দিচ্ছি। আমাদের তুন্দুল রুটির সাইজ হলো 22, 24, 26, 28, 30 এবং 32। সবচাইতে বড় যেটা ওটা হলো 32 সাইজ। আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় উপজেলা আমরা কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে পাঠিয়ে থাকি মালামাল। আমাদের এখানে হোটেলে রেস্টুরেন্টে যাবতীয় কিচেন ইকুইপমেন্ট আমাদের এখানে আছে। গ্রিল মেশিন, কাবাব মেশিন সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং কফি মেশিন। যার যেটা প্রয়োজন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ক্রয় করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা উপজেলায় আমরা কুরিয়ারে কন্ডিশন।